আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর সকালের ব্রেকফাস্টে এরকম রেসিপি হলে তাহলে কিন্তু ব্রেকফাস্ট জমে যাবে। তো আজকে আমার রেসিপি হলো কড়াইশুঁটির কচুরি। আর এই কড়াইশুঁটির কচুরি শীতের আলুর দমের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। তো চলো দেখে নিই এই কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি। এরপর আমি ওর মধ্যে চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির মতন আদা নিয়ে তারপর সেটাকে মিক্সিং বলে দিয়ে এরপর হাফ কাপের মতন জল দিয়ে ওটার একটা আমি পেস্ট করে নেবো। এই যে দেখো, পেস্টটা ঠিক এরকম হবে, একদম পাতলা হবে না। এরপর আমি এই দিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সামান্য একটুখানি রিফাইন তেল। তারপর ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন কালো জিরে। এরপর আমি ওর মধ্যে দেড় চামচের মতো আদা আর লঙ্কা বাটা দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটুখানি লবণ। তো এখানে আমি নর্মাল লবণ আর দিয়ে দেবো একটু বিট নুন। এরপর আমি ওর মধ্যে এক চামচের মতন চিনি দিয়ে তারপর আমি কড়াইশুঁটির যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। আর এখানে বড় চামচের এক চামচ দিয়ে দেবো একটু ছাতু। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি একদম শুকিয়ে নেব। তো দেখো এটা হয়ে এসছে। এরপর আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে এইদিকে আমি ময়দা মেখে নেব। ময়দা মাখার জন্য এখানে প্রথমে ময়দা নিয়েছি, তারপর ওর মধ্যে সামান্য লবণ, চিনি আর দিয়ে দিচ্ছি দু চামচের মতন একটু সুজি আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটুখানি ঘি। এরপর আমি সব কিছুকে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। তো এখানে ঘিটাকে ভালো করে কিন্তু ময়দাটার সাথে একটু ডলে ডলে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে মিডিয়াম গরম জল দিয়ে তারপর ময়দাটাকে ভালো করে একটু মেখে নেবো। এখানে কিন্তু ঠান্ডা জল দিয়ে মাখবে না, একদম উষ্ণ গরম জল দিয়ে এটাকে মেখে মাখা হয়ে গেলে তারপর ওর মধ্যে সামান্য একটু তেল আবার ময়দাটার মধ্যে মাখিয়ে এরপর ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের মতন একটু রেস্টে রাখবো। পাঁচ দশ মিনিট হয়ে গেলে তারপর ময়দাটাকে আবার একটু সময়ের জন্য চটকে নিয়ে এরপর আমি ওর থেকে একটু লেচি বার করে নেবো। আর এখানে আমরা যেমন লেচি বানাই, তো লেচির থেকে একটু বড় লেচি বানাবো, তার কারণ ওর মধ্যে তো পুর ভরবো। তো দেখো পুর ভরার জন্য এখানে লেচিটা নিয়ে এরপর লেচিটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ করে নিতে হবে। আর এই সময় মনে রাখবে সাইডটা কিন্তু পাতলা করবে, মাঝখানটা কিন্তু একদম পাতলা করবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। তো দেখো আমি পুরটাকে দিয়ে এরপর আমি আঙ্গুলের সাহায্যে এইভাবে একটু প্রেস করে ভেতরটা একটু চেপে দিয়ে তারপর আমি ওপরটা এভাবে বন্ধ করে দেবো। এরপর হাতের মধ্যে এভাবে একটু গোল করে নিতে হবে। তো এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি একটা লেচি নিয়ে সামান্য তেলের মধ্যে ওটাকে একটু ডুবিয়ে নিয়ে এরপর আমি একদম আস্তে আস্তে এটাকে একটু বেলে নিতে হবে। একদম বেশি প্রেস করে বেলবে না, একদম হালকা হাতে এটাকে বেলে নেব। তো দেখো আমার বেলা হয়ে গেছে। এরপর আমি আগেই তেল বসিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে এরপর আমি আস্তে আস্তে কচুরিটাকে ভেজে নেব।
একটা সাইড যখন হালকা লালচে লালচে কালার চলে আসবে, এরপর আমি উল্টে দিয়ে অপর সাইডটাও একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখো আমাদের কড়াইশুঁটির কচুরি একদম রেডি, আর দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই যে আমার সব কচুরি ভাজা হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার কড়াইশুঁটির কচুরি বানাবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।